তো হ্যালো বন্ধুরা, আজকে আমি এনিমির উপরে যে নির্যাতনটা চালাইছি না, পুরো কুত্তার মতো পিটাইছি আজকে এনিমিরে। সোলো ভার্সেস স্কোয়াড না কি কই, স্কোয়াড ভার্সেস স্কোয়াড খেলছে আজকে। তো আমরা ল্যান্ড করে ফেলতেছি কোন জায়গায় কত, আজকে আমরা ল্যান্ড করে ফেলতেছি হ্যাঙ্গারের ভিতরে। তো দেখি হ্যাঙ্গারে কত প্রকার এবং কি কি এনিমি পাওয়া যায়। তো দেখা যাক যে ভাই আজকে হ্যাঙ্গারের ভিতরে কয়টা কিল করতে পারি। তো চলো ভাই, দেখছো নতুন অ্যানিমেশনটা কত সুন্দর। আর আমার সাথে আমার আরো মানে টিমমেটেরও আছে, আর একজন মানে আমরা দুই ভাই হইতাছে বড় লোক, আর ওরা হইতাছে ফকিন্নি পোলা পাই। আজকে গেম প্লেটা গাইস আজকে এত সুন্দর আর এত ভালো একটা গেম প্লে হয়েছে ভাই। দেখছো তো নামার সাথে সাথে আমি গানের কাছে না নেমে দেখছো ভাই আমি টাওয়ারে নাম। দেখো ভাই নামার সাথে সাথে আমি এই যে জায়গা থেকে পাওয়া যায় কয়েকটা গান, যেমন দেখো P90, যেটা P90-তে চাপ দিয়ে দুইটা বেশি মাপ দিয়ে দেওয়া যাবে। আর দেখো ভাই আমার আরেকটা টিমমেট একটা নক করে দিছে। ভাই ভিডিও শেষ পর্যন্ত দেখো, যদি ভিডিও শেষ পর্যন্ত দেখো তাহলে শেষে তোমাদেরকে একটা গিভ অ্যানাউন্সমেন্ট করবো বা মাঝখান দিয়েও করতে পারি। তো তোমরা ভিডিও শেষ পর্যন্ত অথবা মাঝখান শেষ পর্যন্ত দেখো, মাঝখানে পড়লে তো তোমরা মাঝখান পর্যন্ত দেখে ছেড়ে চলে যাবো। আর দেখো ভাই সামনে আমার টিমমেট কেনা জানি মাইরা ভূত বানা দিছে, তো আমি খেয়াল করতে পারি না। তারপর ওই দেখো ওই দেখো ওই দেখো আলাপ টাইতাছে, তো আমি একটা গ্লোয়াল মারছি। দেখো ভাই এনিমিটারে আমি দেখো কিছু গ্রাম ড্যামেজ দিতেছি, P90 কিছু গ্রাম অর্ধেক, পুরো আর অর্ধেক গ্রাম মানে পুরো আর অর্ধেক জীবন শেষ করে লাইছি। তো তারপরে এই এদিক দিয়ে কুমড়ে ম্যাক্স MP40 দিয়ে মাইরা পুরো চবল দিয়ে দিছি। আজকে ভাই সেই লেভেলের একটা এনিমিরে নির্যাতন করা হইব, তো আর এদিকটা ফিনিশ করে দেয়া। দেখো ভাই আমার টিমমেট একটা ময়লা ভূত হয়ে রয়েছে। আর ভাই আমরা যে জায়গায় ছিলাম, তো এখন আমি যেটা বলতে চাইতেছি তো সেটা হইলো গিয়া যে গিভ অ্যানাউন্সমেন্ট। তো গিভ অ্যানাউন্সমেন্ট হচ্ছে তুমি ভিডিও লাস্টে দেখতে পারবা, তার কারণ মাঝখানে বললে তোমরা মাঝখান দিয়ে তোমরা সাইডে চলে যাবা, তো আমি লাস্টে বলবো। ভাই দেখো কথা বলতে বলতে দেখো সামনে একটা এনিমি, তো কিছু গ্রাম ড্যামেজ দিতে চাই, ড্যামেজই লাগে না ভাই। দেখছো আমার কাছে যদি মানে 4 লেভেলের দূরবীন থাকতো তাহলে আমার কিলের খাতায় ওর নামটা লেখা লাইতাম। তো দেখো ভাই আমি একটু মানে ভালো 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 লুট করতেছি, লুটপাটি করতেছে। আর দেখো ভাই আর আমার টিমমেট গুলো কইতাছে যে 3 নাম্বারে রিভাইভ দিয়েছে না, তার কারণ ওরা মনে হয় কিছু না কিছু একটা করছে। তো ভাই আমি তো কথা শোনার বান্দা না, তো এখন আমি 3 নাম্বারে রিভাইভ দেবো, মানে আমার ওই ফ্রেন্ডারে রিভাইভ দেবো। তো এখন চলো ওরে রিভাইভটা দিয়া দেয়া। দেখো ভাই 2 নাম্বারের কিন্তু নেট নাই, তো দুই মানে আমার টিমমেট আরেকটা নেট নাই, তো আমি 3 নাম্বারে দিয়া দিই। তো আমরা 3 নাম্বারে রিভাইভটা দিয়া দিছি। আর ভাই গিভওয়ে গিভ ওয়ে অ্যানাউন্সমেন্ট হবে আমার 28 তারিখে। তো আমি 28 তারিখে বলবো না থাক, 28 তারিখে বললে তো তোমরা মানে মজাটা মিস করবা। তাই আমি এখন গিভওয়েটা অ্যানাউন্সমেন্ট করবো। তো আর কেউ মানে ভিডিওটা এখন স্কিপ করে দেখো না, তার কারণে এখনই বলবো। আর ভাই দেখো ভাই গিভওয়ে আমি কথা বলতে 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 দেখো সামনে একটা এনিমি এসে কয় আমারে গিভওয়ে দিবি না, আয় তোরে গিভওয়ে দিই। হালার ফুটে দেখছো ভাই কি করছে, পুরো হেলথ পুরো জীবন জীবনে পুরো 12টা বাজায় লেছে। আর দেখো ভাই আমি এদিক দিয়ে গ্লোয়াল বাসে দেখো ভাই ঘাসে আড়ি ভাই আমার দিকে আর আজ দিতেছে, হয়তো জানে না যে কে দাঁড়ায় আছে। ওর কপালের ভিতরে এমপি বাড়িটা মারতে দেখো ভাই আমার কিলটা চুরি করে লেছে। এর লেগে ভাই আমি দেখো স্কোয়াড খেলতে চাই না। এরকম কিল চোর প্লেয়ার থাকার থেকে 20 কোটি টাকা ঋণ থাকা ভালো। এটা আমি কই না, এটা কইছে ওয়ান গেমিং, তো আমি ওরা কিন্তু ফলো করি না, আমার ছোট ভাই কেউ আবার সিরিয়াসলি লইেন না ভাই, তার কারণে মজা করে কইছি। আর দেখো ভাই এই যে এই জায়গাটার ভিতরে দুইটা প্লেয়ার, একটা হইতেছে আমি আর একটা হইতেছে ওই যে আমার মানে পান্ডা মার্কা প্লেয়ার। আর দেখো এই যে এই জায়গা কইতাছে 2 নাম্বারে রিভাইভ দিছে না, তো ভাই 2 নাম্বার জগরে কি করছে ওকে মানে পাকা দানে মই দিতে গেছিল, এর লেগে মনে হয় রিভাইভ দিব না, আমি কইতাছি ভাই রিভাইভটা দিয়া দেন। তারপর ভাই দেখো আমি এই যে দিক দিয়ে মানে ঘুরপাক খাইতে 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 যাইতাছি। আর দেখো ভাই আশেপাশে একটা এনিমিও নয়, যদি একটা এনিমি থাকতো ওই এনিমিটারে বম খেয়ে লাইতাম। তো এখন ভাই দেখো তো আমি কি না কি জানি করতেছি। আর দেখো ভাই আমার সামনে এক বস্তা টাকা পড়ে দিছে, তো আমি কি টাকা লমু? আচ্ছা লয়া লাই, গ্যারেনা যেহেতু দিছে আবার ভিক্ষা কেউ মনে করেন না, এটা কিন্তু আমি এমনি ফ্রি পাইছি। আর ভাই দেখো টাকাও পাইছি, 2 নাম্বারে রিভাইভ দিয়েও দিয়া দিছে। চাইছিলাম আমি রিভাইভটা দিয়ে আমি আমার কিলের খাতায় মানে কি কি আমি আমার SMS এই কি একটা কয় ওইটার নাম মনে নাই, ওই মিশনটা পূরণ হইতো। তো এখন আমি আর ভাই দেখো ভাই আমি একটা হিট লিস্ট মারতে যাইতাছি। তো এই যে ভাই দেখছো আমি একটা হিট লিস্ট মারছি, তো হিট লিস্টের পাবলিক আমার আছে এই যে আশেপাশে আছে। আর দেখো ভাই হিট লিস্টের পাবলিকটা আমার মানে টিমমেট মারতেছে, আর ওর সাহসটা কত বড় ভাই দেখো, ও এই জায়গাটার ভিতরে হিট লিস্ট থাকা অবস্থায় ও রিভাইভার পয়েন্টে বসে। তো ভাই চলো এখন আমরা ওরে গিয়া মাইরা থুয়ে আসে বলি। তো এখন আমরা ওরে যাবো এখন মারতে। তো ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো হালার সাথে দেখছো প্যাক করে বয়ে দিছে। আর আমার টিমমেটে সহ দেখছো ভাই আমার কিলটা ভাই দেখছো আমার জলজন্ত আমার কিলটা চুরি হয়ে গেল ভাই। এই যে এরকম টিমমেট থাকার থেকে 20 কোটি টাকা ঋণ থাকা ভালো ভাই, তুই 20 কোটি টাকা নে তো এই যে এরকম কিল্লা চুরি করিস না। তো ভাই দেখো আমরা আবার এসে হিট লিস্ট মারতে, তার কারণ ব্যাপার কিল্লা চুরি হয়ে গেছে। আর ভাই দেখো ভাই এই যে আমি আমার এই হিট লিস্টটা পৌঁছে কোন জায়গায় দেখছো, এই হিট লিস্টটা পৌঁছে রিভার সাইডের দিকে। তো চলো এখন যে রিভার সাইডে। আর ভাই দেখো ভাই আমার এই যে এই কি কয় এটা রে, এটার একটা পিছলা খড় মেশিন কয়। তো দেখো ভাই ম্যাপের ভিতরে থাকলে আমার খালি এই যে এটার ভিতরে উঠতে ওই বই আমি যেমনি করে হোক আমি খালি ম্যাপের ভিতরে ফাইজলামি করতাম, আমি এনিমি মারতে জীবনও আসি না। আর ভাই আমার কিন্তু ভয়েসটা একটু মানে খারাপ আসতে পারে, কোয়ালিটিটা হালকা একটু খারাপ আসতে পারে, তার কারণ আমি যে জায়গায় আছি অনেক নয়েজ ভাই। এ জায়গায় তুমি যদি হালকা একটু থাও তোমার কানটা ব্যথা হয়ে যাবো। আমি যে সারাদিন কেমনে থাই এটা তো আমি জানি। আর ভাই আমি একটা মাইক কিনবো, তো মাইকের একটা ভিডিও আসবো। তো এই মাইকটা কিনবো আমার যখন 500টা সাবস্ক্রাইবার হইব তখন আমি একটা মাইক কিনবো। তারপর আমার যখন 5K subscribe নাকি কই, যখন 50,000 সাবস্ক্রাইবার পূরণ হইব তখন আমি একটা বাইক কিনবো। আর যখন আমি বিবেশ পাবো ওই সময় সবাই 100 জন আমি মান্থলি গিভওয়ে করবো, 100 জন রে মান্থলি গিভওয়ে, দালালির টাকা দিয়ে তো করবো, সমস্যা নেই। তো ভিডিওটা কন্টিনিউ করতেছি ছোট্ট একটা অ্যাডের পরে।
গাইস, কম দামে ডায়মন্ড টপ করতে হলে তোমরা চলে যাও লাইভ টপ আপ ওয়েবসাইট। তো এই ওয়েবসাইটে, তো এই ওয়েবসাইট 100% ট্রাস্টেড। তো এখানে তোমরা উইকলি, মান্থলি এবং তোমরা 25 ডায়মন্ড ফ্রি 10 টাকা উইকলিও নিতে পারবা। তো এই অফারটি জানার জন্য তোমরা এদের টেলিগ্রাম চ্যানেলে মানে যুক্ত হয়ে থাকবা। আর টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমার ডিসক্রিপশন এবং পিন কমেন্টে দেওয়া থাকবে। তো এখনই ভিজিট করো আমাদের এই ওয়েবসাইট lifetopup.com। Guys দেখো সামনে এনিমিগুলো আসে, আর ভাই দেখো আমার গলার ভিতরে অনেক ব্যথা, ঠান্ডা লাগছে, তো এর লেগে ভালো করে বয়স দেওয়া যায় না। ওই দেখো, ওই দেখো আমার মানে টিমমেটের লোকে মারামারি করতেছে ওরা। ওই দেখো আলার ফুটে সামনে গুলাল মাসে, তো ওরা এখন যাই ফুটে জাতা দিয়া দুই ওরে মারালাম। দেখছো ভাই বলদের মতো আমি এই যে জায়গাতে মানে আমি ওর কত দূরেতে এই নে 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 খা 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 খা। ওই দেখছো ভাই পুরা পুরা নক ডাউন করে দিছি, পুরা নক। আর আজকে কুত্তার মতো নির্যাতন করবো এনিমির উপরে। আর ওই দেখো হিট লিস্টের পাবলিক কারে জানে গুলি করতেছে, তো ওরে ভাই এদিক দিয়ে এস কেসের বাড়িটা ওর মাথায় কপালে বাড়ি নেই, বডি বডি মাইরে ওরে ঘোরা বানা দিছে। ভাই আমার বয়স এক এক সময় এক এক রকম লাগে, তার কারণ ভাই আমি সবসময় তো আর একবারে তো আর বয়স দিতে পারি না। আমি দুদিন পর পর বা আমি আধা ঘন্টা এক ঘন্টা পর পর দিই, লেখা মনে করে আমার বয়স হালকা পাতলা আগে পিছে অথবা আস্তে জোরে একটু হয়ে যায়, তো তোমরা একটু বানানিও। আর ভাই তোমরা আমার ফেসবুক চ্যানেলটার একটু মানে ফেসবুক পেজটার একটু ফলো দিয়ে আইসো। আমি ফেসবুক পেজের লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে, অথবা তোমরা ইউটিউবে ঢুকলে পাওয়া যাবে গা। তো দেখো ভাই আর এই জায়গায় কোনো এনিমি নেই, আর এই জায়গায় দেখার মতো কিছু নাই। তো চলো আমরা মানে ফাইটের ওই জায়গা নিয়ে যাই, এই ইদি তো ফাইটের ওই জায়গা নিয়ে যাও। আর ভাই আমি যেটা করতে চাইছিলাম যে গিভওয়ের কথা, তো গিভওয়ে অ্যানাউন্সমেন্ট আমি এখন করে দিচ্ছি, তো কেউ যাও না এখন এখান থেকে। 29 তারিখে হচ্ছে আমার বার্থডে, তার আগে একটু ফাইটটা করে নেই। ওই দেখো সামনে দেখো একটা পোলা যাইতাছে, তো ওর এখন MP40 যাতানোর কপালে উঠে দেবো। ওই দেখো দেখছো ওরে কয়েকটা বাড়ি মারতে হয় চলে গেছে গা। ভাই দেখছো এই জায়গাটার ভিতরে প্যাক ফাটানোর জন্য কত কিছু করতেছে। আর আমার কাছে যদি একটা এমজেল বা RJ50 থাকতো ভাই দেখো আলার ফুটে নাই মানে আমার লগে লগে ভাই দেখছো আমার কেমন ভাই হেলথ মানে নাই করে দিছে। তো এখন এই জায়গাতে একটা প্রোটিন খাই, এই জায়গাতে ডিম খাই, ডিম টুম খাই। ভাই ওরে কতটা বাড়ি মারলাম কিন্তু ভাই এখন আর মারে না। আর ওর দেখো ভাই ওর গ্লোয়াল আর আমার গ্লোয়াল সেম, খালি আমার প্রাইম 3 আর ওর প্রাইম 1। আর ভাই দেখো এই যে এদিক দিয়ে এখন অনেক ঘুরা যাইয়া কপালের ভিতরে বাড়িটা বাইরা ভাই দেখো বলদের মতো দাঁড়া রয়েছে, আর ঘোড়া বানা দিছে। আর ভাই দেখো এদিকটা আবার ঘোড়া বানা দিছে। আর গিভওয়ে অ্যানাউন্সমেন্ট আমি বলতেছি এখন 29 তারিখে আমি দুপুরবেলা লাইভে আসবো। তো সবাই আমার যতগুলো সাবস্ক্রাইবার এবং যারা আমার টিকটক ফলোয়ার আছে এবং ফেসবুক ফলোয়ার আছে সবাই
আমি জানাই যে আমার ইউটিউবে লাইভে আসো, তো লাইভে আসবা, তারপরে লাইভে আসার পর তোমরা খালি তোমাদের ইউআইডিটা জাস্ট কমেন্ট করবা, আর আমি কয়জনকে আমার বয়স যত আমি ততজনকে আমি গিভওয়ে দিব। যেমন যদি আমার বয়স হয় 14, তাহলে আমি 14 জনকে দিব, আর যদি হয় 15 তাহলে 15 জনকে দিব। আর দেখো ভাই, নামার লগে লগে আমি দুইটা ফ্রি কিল পেয়ে গেছি গা। আর আমার কিলের খাতায় সংখ্যা বাড়ছে কয়টা জানো? 6টা। আর ভাই দেখো আমি এটাকে আমি আমার টিমমেট করে কইতাছি যে ভাই এই জায়গায় গাড়িটা নিয়ে আসো, গাড়িটা নিয়ে আসলে আমি এখান থেকে বের হইতে পারবো, জোরে হেলথ বেশি কাটতাছে। তো ভাই এখন তো আমি আমার লুটপাতি গুলো করে আমি যাবো গা জোনটা কভার করতে, আর আমার জোনে থাকার কোনো ইচ্ছা নাই। তো চলো আমরা let's go আরেকটা ফাইটে যাইগা। তো গাইস আমি জোনটা কভার করছি। তো দেখো জোন কভার করার সাথে সাথে দেখো সাদা কাপড় পরে একটা ছেলে আছে, তো ওরে আমি কভার পাঠায় দিছি। আর দেখো ভাই আমাদের ভিতরে আর মাত্র বেঁচে আছে আর মাত্র একজন প্লেয়ার। ওই দেখো সামনে একটা আমি মানে ওটা মনে হয় আমার টিমমেটের কিল ছিল। তো ভাই আর মাত্র একজন বা দুজন আছে, তো চলো আমরা ওটা মাইরা দেই। আর ভাই গিভওয়ের কিন্তু একটা শর্ত আছে, তোমরা যদি আমার সাবস্ক্রাইবার মানে বেশি করে দাও, যদি 200 সাবস্ক্রাইবার পূরণ করে দাও তাহলে আমি গিভওয়ে আনবো। আর দেখো ভাই লাস্ট পাবলিকের মাত্র একটা প্লেয়ার বাইচা ছিল, যেটার বক্স ফিনিশ করে দিয়ে আমরা ওই ম্যাচটা ভুইয়ে আনা ফেলছি। তো চ্যানেলে নতুন subscribe plus like plus comment.